নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? নতুন আরেকটি ডেলি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আমি অনুশ্রী চলে এসেছি আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে, মানে ঘুম থেকে ওঠার পরেই আর কি আমি দাঁত মাজি, তো সেখান থেকেই ভিডিওটা শুরু করছি। আর আমি যেহেতু বাপের বাড়ি এসেছি, তো সেই সমস্ত ভিডিও আজ মিষ্টির মামা ভাত খাওয়া, তো সেই জন্যই মেন আশা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। ওর মামা ভাত খাওয়ার দিনটা কীভাবে কাটলো, মিষ্টি কতটা আনন্দ থেকেছে, সেই সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন পুরোটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। মিষ্টির মামা ভাতের দিন না সকাল থেকে ভীষণ কুয়াশা ছিল, আর ও একটু ঘুমাচ্ছিল, ও একটু লেটে উঠেছে, মানে আর কি ভোরের দিকে উঠে পড়েছিল। তারপরে ও ও ঘুমিয়ে গিয়েছিলো সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ নিয়ে ও আবার উঠেছিল সাড়ে দশটা এগারোটার দিকে। তো তার আগে আমি আমার ব্রাশটা কমপ্লিট করে নিয়ে চা টা খেয়ে নিয়ে একটু সেজো মা আমার মানে আমার কাকিমা যে আর কি মানে ওর ছোটো মামা তার মা রান্না করেছে, তো আমার সেজো মা রান্না করেছিলো, এগুলো একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কী কী তোড়জোড় বা আয়োজন করা হয়েছে। এ নিয়ে তো সারাদিনই ব্যস্ত থাকি, তো ব্যস্ত থাকার পরেও যখনই সময় সুযোগ পাই একটু তোমাদের সঙ্গে কথা বলবো বা তোমাদেরকে ব্লগের জন্য ভিডিও কালেক্ট করা বা ভিডিও তোলা, এগুলো তো করতেই হয়। তো সেই রকমই আর রান্না বান্নার পরে দুপুরের দিকে আমি মিষ্টি তখন একটু চান টান করে ও আবার ঘুমিয়ে গিয়েছিলো, উঠে পড়েছিলো, দিয়ে আবার চান টান করে ঘুমিয়ে গিয়েছিলো। সেই সময় আমি রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো, তো আমি তোমাদেরকে দেখাবো বলে আর কি চল গিয়েছিলাম আমার কাকিমাদের ঘরে। ওদের মাটির মানে আমাদের মাটির ঘর এখনও পর্যন্ত, আবার পাকা ঘরও আছে পাশে, কিন্তু রান্না বান্না ঠাকুর ঠুকুর সমস্ত কিছুই মাটির ঘরেই এখনও পর্যন্ত আছে। তো চলো কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। রান্না হয়েছিল দু রকমের শাক ভাজা করেছিল, তারপরে তিন রকম ভাজাভুজি করেছিল, শিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর তার সঙ্গে ছিল, আমি যেহেতু আমি পেঁয়াজ কলি আলুর তরকারি খেতে ভালোবাসি সেই জন্য সেটা করা হয়েছিল। মেয়ে তো কিছুই খায় না, তো যাই হোক মায়ের পছন্দের রান্নাও হয়েছিল। সঙ্গে ছিল ফুলকপি আলুর তরকারি, মাছ, আর হচ্ছে কি চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, এগুলো তো মাস্ট, এগুলো তো রাখতেই হবে, মানে এগুলো তো না রাখলে হয় না। যে কোনো ছোটোখাটো একটু আনন্দের দিনে চা মিষ্টি মুখ তো করতেই হয়, তাই জন্য মিষ্টি মামা ভাতেও পাঁচ রকমের মিষ্টি ছিল। তার সঙ্গে ছিল গাজরের পায়েস করেছিল আমার সেজমা, ওটা খুব ভালো বানায়, তো সেটাই বানিয়েছিল। দেখো কথা বলতে বলতে এদিকে থালা সাজানো থেকে মিষ্টির ডেকোরেশান এবং মিষ্টিকে ঘুম থেকে তুলে এনে বসানো, মানে ও ঘুম থেকে উঠতে চাইছিল না, আমি ওকে গিয়ে ডেকে নিয়ে এসে তারপরে ওর মামার কোলে আর কি দিয়েছি। আর ওর মামাই পুরো সাজিয়ে, মানে আমার সেজমা আর কি থালায় থালায় সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এবার ওর মামা আর কি সাজিয়ে মানে ওই ফুল দিয়ে আমার আমার মা ফুল বানায়, আর তোমাদের সঙ্গে একদিন পরে শেয়ার করবো, তো সেই ফুলগুলো দিয়ে আর কি সাজিয়েছিল।
কেমন লাগছে ডেকোরেশনটা তোমরা যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখছো তারা একটু জানিও। এদিকে দেখো মিষ্টিকে ওর মামা ভাত খাওয়াতে যাচ্ছে, ও হাত থেকে কেড়ে নিয়ে নিজেই খেয়ে নিচ্ছে। আর তোমরা একটু খেয়াল করো, ভিডিওটা ভালো করে যদি দেখো বুঝবে যে মিষ্টিকে খাওয়ানোর পর ঠিক ওর এক্সপ্রেশনটা কেমন, ও না মানে এই মানে টেস্ট পাচ্ছে তো, আসলে ওর খাবারে তো কখনো নুন টুন দেওয়া হয় না, তো নুন মিষ্টি এইগুলো টেস্ট আজ মানে ও পাচ্ছে। তো মুখটা এরকমভাবে মানে মুখ বেশ চিটিয়ে বা অনেক সময় আনন্দেও আছে যে হ্যাঁ ওটাকে খাবো। আর আমি কি বলতো, ওকে না এখন নুন দেওয়া তো উচিত না এক বছরের আগে, সেই জন্য নুন দেওয়া হয় না ওকে। আর যেহেতু খাবারে নুন আছে তো সেই জন্য ওইটা ওর বেশ ভীষণ পছন্দ লাগছে দেখেই মনে হচ্ছে। অন্নপ্রাশনের সময় না ও মাছের মাথাটাকে ছাড়তেই চাইছিল না, এরকম মুখে দিয়ে সবসময় আর কি ওটা নুন নুন পাচ্ছিল তো চাটছিল। তো তখন তো ফার্স্ট ও মানে খাবারের স্বাদ গ্রহণ করেছিল, তার আগে তো কিচ্ছু খায়নি। তো যাই হোক এখন তো ওকে সলিড দেওয়া হয়, তার সঙ্গে ও যে এইবারেও তাই মাছের মাথাটাকে না ভীষণ মানে পছন্দ করে ও কিন্তু খাচ্ছিল। আর তারপরে ওকে পায়েসও দেওয়া হয়েছিল, মিষ্টিও দেওয়া হয়েছিল। মামার বাড়িতে তো আসতে সকলের ভালো লাগে তাই না? আর মনও ভীষণ ভালো থাকে মামার বাড়িতে এসে আর কি। তো মিষ্টিটা তাই এখানে এসে তো প্রথম প্রথম একটু ভাবছিলাম হয়তো ভয় পাচ্ছিলাম হয়তো কারোর কোলে যাবে না, কাঁদবে না, কাঁদবে বা কী করবে, কিন্তু প্রথম দিন এসে একটু আর কি ঝিমিয়ে গিয়েছিলো, কিন্তু তারপর থেকে সবাইকে পেয়ে ভীষণ আনন্দ। অনেক লোক, এত লোক তো ওর বাড়িতে পাই না, তো এখানে এসেও ভীষণ মানে আর কি চনমনে ছটফটে আর কি আরও হয়ে গিয়েছে। আর ঘুম থেকে উঠে যেহেতু মানে ঘুমটা হয়ে গেছে, তারপরে যেহেতু ওর মামা ভাতটা হচ্ছে, তো সেই জন্য মানে মুডটাও আর কি ভালো আছে। আর ভীষণ লাফালাফি করছে আনন্দতে। মানে ওকে আমি আবার বললাম যে একটুখানি ওকে নিচে বসিয়ে দিই, দেখি ও একা একা ঠিক কী করে। আর দেখো যেটা ভাবনা সেটাই, ও এখন ভীষণ সব কিছু ধরতে শিখেছে, খামচে খামচে। তো ভাতের থালাটাকে টেনে নিয়ে এসে ও নিজে নিজেই আর কি খাবে, এটাই আমি আর কি চাইছিলাম যে দেখি একবার যে ও কী করে ওগুলোকে দেখে। তো যেটা চেয়েছি সেটাই ও করেছে আর কি। ভাতের থালা টেনে নিয়ে এসে সব ও সব আর কি এরকমভাবে হাতে করে নিচ্ছে আর কি, ছড়াচ্ছে।
ওরা ভিজবে না, প্লাস্টিক তো।
তো আমার মা তাড়াতাড়ি ওকে আবার তুলে নিয়ে চলে গেল। তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ কীরকম থালাটাকে এগিয়ে নিয়ে এসে নিজে নিজে আর কি সমস্ত কিছু খাবলা খাবলি করছে।
ওরা হ্যাঁ, এটাই তো চাইছি।
এটাকে ও খেলার জিনিস পেয়ে গেছে, কিন্তু একটা বাঙালি বাড়িতে তো এঁটো কাটার বিচার রাখতে হয়।
দিবস একটা শর্ট ভিডিও
তো তারপরে আমার সেজো মাকে কিন্তু ওগুলো আবার সমস্ত কিছু মানে আসন টাসন আর কি সব ধুতে হয়েছিল।
এ করছি,
একটা কথা কি বলতো, মানে এই সময়টা না আর তো ফিরে আসবে না, তাই আমি সব সময় না কখনো বিরক্তি মানে না হয়ে সব সময় চেষ্টা করি যে ধৈর্যের সঙ্গে ওর সাথে আরও ভালোভাবে বন্ডিং করার।
কি করছিস তুই? বসে বসে কি করছিস রে মা?
বা এই সময়টাই তো বলে মানে মা আর বাচ্চার একটা বন্ডিংয়ের সময়, তো এই সময়টা আমি সব সময় চেষ্টা করি ওর এই দুষ্টুমিগুলোর সঙ্গে থাকার, সেগুলোকে এনজয় করার, কারণ এরপরে আর এগুলো আমি পাবো না। এ কয়েক কিছুদিন পরে হয়তো যখন হাঁটতে শিখে যাবে তখন হয়তো এইরকম আর করবে না, তখন ওর বদমাইশিটা অন্যরকম হয়ে যাবে। তো সেজন্যই আর কি আমার ভীষণ ভালো লাগে মিষ্টি যখন মানে মিষ্টির বয়স প্রত্যেকটা আর কি দিন আমি এই সময়টার আর কি প্রত্যেকটা দিনকে এনজয় করার, যেটা আমি অনেকটা করি, মানে করি, করার চেষ্টা করি তো বটেই, আবার করিও। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও উৎসাহ পাই। তোমাদের উৎসাহ মানে তোমাদের এই যে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় আমাকে ভিডিও বানানোর জন্য। তো চলো আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে।